আসসালামু আলাইকুম, এম এম ব্লগ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেক কাজ বন্ধুরা, আজকে আসছে আমাদের বাড়িতে ভাইজি জামাই সব বেড়াতে আসছে আমাদের বাড়ি। আজকে নতুন জামাই আসছে আমাদের বাড়ি বেড়াতে, ওই জন্য খুব তাড়াহুড়ো করে কাজ করছি। আর সকাল সকাল উঠে পড়েছি, অনেকটা রান্না এগিয়ে নিয়েছি এগিয়ে নিয়েছি। আর কি কি রান্না হচ্ছে তোমাদেরকে সবটাই দেখাবো, আর কারা কারা আসছে সবটাই তোমাদেরকে দেখাবো। এখন আমি ঘর গুছিয়ে নিচ্ছি, এই যে খাটের চাদরটা একটু গুছাচ্ছি, ওই ওইদিকে ঘরগুলো সব গুছানো হয়ে গেছে। এবার এই ঘরটা গুছিয়ে নিলেই আমার কাজ অনেকটা এগিয়ে যাবে। চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। বন্ধুরা, ইলিশ মাছ রান্না করতে বসে গেছি, সর্ষে ইলিশ হচ্ছে এইদিকে, আর এই যে এইদিকে হচ্ছে মটন হয়েছে কষা, আর এইদিকে আমার শাশুড়ি লুচি বেলছে। আর তোর বেটি কি করছে এদিকে দেখি আয়, একটু যা ভেতরে যা, রান্না করে কথা বল তুই।
বেটি দিকে কি রান্না করছে দেখি, লুচি ভাজছে।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরেছি, যেহেতু কুটুম আসছে ওই জন্য শাড়ি পরেছি। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাইও। আর সব কাজ হয়ে গেছে, এখনও কুটুম এখনও আসেনি, বেরিয়েছে রাস্তায়, একটু পরেই ঢুকবে ওরা। আর আমাদের সব কাজ হয়ে গেছে, সবাইকার চান টান সব হয়ে গেছে। চলো। আর এই যে হিনাও একটা নতুন ড্রেস পরে নিয়েছে হলুদ কালারে, হিনাকেও খুব সুন্দর লাগছে দেখতে। আমার মেয়েও একটা হলুদ কালারের ড্রেস পরেছে, ওকেও ভালো লাগছে। এই যে মেয়ে আসছে, মেয়েও হলুদ কালারের জামা পরেছে। দেখো কি করছিস তুই ওখানে বসে আছিস?
দাঁড়িয়ে আছি।
আর আজকে রোদটা খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছে, অতটা ঠান্ডা নেই কো। সকাল সকাল চান করে নিয়েছি তো, আর ঠান্ডাটা লাগিনি কো। অন্যদিন চান করতে গিয়ে ঠান্ডা লাগে খুব। এই যে সুমাইয়া, সুমাইয়া ওটা কি হাতে তোমার?
ফুল ফুল,
কি ফুল?
পিঙ্ক ফুল।
পিঙ্ক ফুল?
হ্যাঁ,
ওটা হচ্ছে জবা ফুল। কই দেখাও।
এই তো।
কি সুন্দর তো জবাটা, পিঙ্ক কালারের জবা না?
হ্যাঁ।
তুমি কোথায় গিয়েছিলে?
আবুর সঙ্গে স্কুলে টিফিন দিতে।
আব্বুর সঙ্গে স্কুলে টিফিন দিতে গিয়েছিলে?
হ্যাঁ।
ও, খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
চান করেছো?
হ্যাঁ।
সুমাইয়া আবার কি টুপি পরেছে দেখো, ক্রিসমাস ডে টুপি পরেছে। তোমাকে গিফট দিয়ে গেছে?
হ্যাঁ।
দিয়েছে? ক্রিসমাস গিফট দিয়ে গেছে?
না।
দেয়নি? কেক খেয়েছো? কেক?
না।
কেন?
না।
আপা তো বকবে, টুপিটা পরেছো। পরে পরে থাকো তুমি। হ্যাঁ। এই যে কাশিরা চলে এসেছে বন্ধুরা, অনেকক্ষণ আগেই চলে এসেছে, নাস্তা খাওয়ানো হয়ে গেছে। আর আমরা এখন সব ঘুরছি, হিনাদা বাড়ি নিয়ে গিয়েছিলাম, হিনাদা বাড়ি থেকে এবারে একটু সব ঘোরা হচ্ছে সবাই মিলে।
মা,
আমার কেমন লাগছে?
এদিকে আয়।
আর কাশিরাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আবার নতুন বউ।
আমার সঙ্গে
নাস্তা অনেকক্ষণ আগে করা হয়ে গেছে, একটু ঘোরাঘুরি করার পর এই যে সবাইকে ভাত দিয়েছি, দুপুরে সবাই মিলে ভাত খাচ্ছে। আর রেসিপি অনেক রকমের ছিল, আর তোমাদেরকে বলছি না গো। তারপরে খাওয়া দাওয়ার পর এই যে ফল দিয়েছি, এখন সবাই মিলে ফল খাচ্ছে। তারপর এইদিকে নতুন জামাই আর মেয়ের জন্যে জামা কাপড় গিফট দিলাম। এই যে বন্ধুরা সবাই মিলে চলে যাচ্ছে, কতক্ষণ ছিল বেশ খুব ভালো লাগছিল, চলে যাচ্ছে, এবার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আবার আসবি? হ্যাঁ, আবার কবে আসবি?
আবার কালকে আসবো।
কালকে আসবে বলছে, ভালোই তো হবে। আজকে বলছে থাক, বলছে না থাকবো না।
আবার আসবি।
ওকে বলছে টোটো আসবে, তারপর তো বেরোতে বেরো বলে আগে।
এই যে বন্ধুরা সব কুটুম তো চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেল। সবাই এসেছিলো, খুব আনন্দ লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। আর এখন আমি আর তোমাদের দাদাভাই একটু পান্ডুয়ায় যাচ্ছি, দরকার আছে। একটু রাত হয়ে গেছে, এখন বাজে ছটা। এখন তোমাদের দাদাভাই আর আমি এখন পান্ডুয়ায় যাচ্ছি, দরকার আছে বলে। আর পান্ডুয়ায় চলে এসেছি। এদিকে তোমাদের দাদা ফল নিচ্ছে বাড়ির জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা পাশে থেকো।